joy shree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা বিভিন্ন দেশ বিদেশ থেকে অনেকে আমার কাছে অনেক কিছু জানতে চেয়েছেন, তাই সবার প্রশ্নের উত্তরে আজ আপনাদের নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে স্মরণ করুন এবং শ্রবণ করুন, তাহলে আপনাদের মনের কথাগুলো আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই ইতিমধ্যেই আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করতে পারবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি ঘরে বসেই পৃথিবীর যেখানেই থাকবেন সেখান থেকেই সমস্ত সনাতন ধর্ম বিষয়ক নির্মল সুন্দর বাংলা ভাষায় ঘরে বসেই নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে, যে আপনারা অনেকে অনেক কিছু জানতে চান, কিন্তু ব্যক্তি বিশেষে কী হয় আমি সবাইকে দিতে পারি না। তাই সবার মনের প্রশ্নগুলো আমি প্রত্যেক রবিবার এই ইউটিউব চ্যানেল krishna katha sujit naha হাজির হই, আপনারা নিষ্ঠার সহিত শ্রবণ করুন। আজকে প্রথম প্রশ্ন করেছেন যে মহারাজ মহারাজ দণ্ডবত প্রণাম, আমার প্রশ্ন, এবছর মহাকুম্ভ মেলায় প্রয়াগরাজে উত্তরপ্রদেশে অনুষ্ঠিত হচ্ছে, যারা কুম্ভ মেলায় যেতে পারেনি তারা কিভাবে স্নানের পূর্ণ পূর্ণ সঞ্চয় করতে পারবে? আমি সোমা বিশ্বাস, হুগলি থেকে। হুগলি থেকে আমাদের এক মাতাজি প্রশ্ন করেছেন, যেহেতু এবার একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ অনুষ্ঠান হচ্ছে প্রয়াগরাজে, এটা হলো পূর্ণ কুম্ভর চেয়ে মহাকুম্ভ, কিন্তু সারা পৃথিবী সমস্ত সনাতন ধর্মী মানুষটা কিন্তু এই পূর্ণ তিথিতে যে ছটা তিথি আছে সেখানে এসে স্নান করছে। প্রায় দীর্ঘ দেড় মাস শিবরাত্রি পর্যন্ত থাকবে, যেটা তেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে ভক্তরা মাতাজিরা। তাই অনেকেই যেতে পারছে না, হয়তো ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে না, বা বাসে গেলে গাড়িতে গেলে অনেক দূরত্ব, অনেকক্ষণ তাকে এক এক নাগাড় বসে থাকতে হবে, এটা হয়তো অনেকের শরীরে পারমিট করবে না। তাই আপনার প্রশ্নটা খুব সুন্দর। তাই যে পবিত্র যে তিথিগুলো আছে, এই তিথিগুলো কি আমাদের শাস্ত্রীয় অনুপাতে আসে চান্দ্রপঞ্জিকা বৈষ্ণব পঞ্জিকা মতে। তা আপনি যদি কুম্ভ মেলায় গিয়ে স্নান না করতে পারেন, সে স্নানের পূর্ণতা আপনি সঞ্চয় করতে পারেন ঘরে বসে। ঘরে বসে কীভাবে যে পূর্ণ স্নানের যে তিথিগুলো থাকে সেগুলো আপনার বাড়ির আশেপাশে পবিত্র জলাশয় বা গঙ্গা যমুনা নদী যাই কিছু থাকুক, সেখানে যদি স্নান করেন সে একটা পূর্ণ সঞ্চয় করতে পারবেন। আর আরেকটা পারবেন, যদি একান্তই আপনি যেতে না পারেন কোনো এই তিথি সময়ে আপনি পূর্ণ স্নানে, তাহলে বাড়িতে ব্রাহ্ম মুহূর্তে সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে উঠে আপনার নিয়মিত স্নানাগারে, হ্যাঁ, শরীরে জল ঢালার আগে তিনবার গঙ্গা গঙ্গা বলে নেবেন, তাহলে গঙ্গার সমতুল্য জল হয়, এটা আমাদের গুরু মহারাজ বলে গেছে এবং শাস্ত্রে পেয়েছি। তাই আপনি কুম্ভমেলা না যেতে পারলে আপনি এই কাজটা করুন, তাহলে আপনি ঘরে বসেই কুম্ভমেলার আপনি স্নানের পূর্ণ সঞ্চয় করতে পারবেন। তবে মেলায় গেলে যে একটা আনন্দ, একটা অনুভূতি অরিজিনাল, সেই অনুভূতিটা তার এখানে ফিলিংসটা আপনি পাবেন না। চেষ্টা করুন আপনি যাওয়ার, এখনও তো অনেক টাইম আছে ভক্তরা মাতাজিরা। আজকে দ্বিতীয় প্রশ্ন, প্রভু আমার প্রশ্ন, bangladesh এর চট্টগ্রাম পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস প্রভু আর কতদিন জেলখানায় বন্দী থাকবে? ভগবানের একনিষ্ঠ ভক্ত হয়েও কেন এত কষ্ট পাচ্ছে? নাম ঠিকানা কিছু নেই, প্রশ্ন করেছেন। ঠিক আছে, আমি উত্তর দিচ্ছি যে এটা খুব সুন্দর প্রশ্ন। আজকে দেখেন আমাদের ইসকনের যে সদস্য এবং চট্টগ্রামের পুণ্ডরীক ধামের যে অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, জানি না, কারণ আমরা ভারতবর্ষের, bangladesh এর আইন কানুন কি বা উনি কি অন্যায় অপরাধ করেছেন সেটা সে দেশের মানুষ বলতে পারবেন, সে দেশের আইনের ব্যাপার, তাদের নিয়ম বিচারের অধীন। কিন্তু আমরা একটা কথা কি, যে আমরা এই চিন্ময় কৃষ্ণ প্রভুর জন্য সারা পৃথিবীর সমস্ত সনাতন ধর্মী মানুষ, বিশেষ করে ইসকনের সদস্যরা, আমরা কিন্তু প্রতিটা পদে পদে আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি যে চিন্ময় কৃষ্ণ দাস ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হয়েছে, ভক্ত হওয়া সত্ত্বেও হ্যাঁ সে কেন কষ্ট পাচ্ছে। আমরা শাস্ত্রে কি পেয়েছি যে আমরা এই জন্মে এই যে মনুষ্য জীবন পেয়েছি, দুর্লভ মানব জীবন, এই জীবনে যেটা আমরা ভোগ করছি, সুখ করছি, বা অনেকেই যেটা আমরা জীবনে পাচ্ছি, এটা এই জন্মের কর্মের ফল সম্পূর্ণ নয় ভক্তরা মাতাজিরা। আমরা পূর্বে যে চুরাশি লক্ষ যোনি আছে, কখনো পশু, কখনো পাখি, কখনো কীটপতঙ্গ, কখনো গাছপালা, হ্যাঁ বিভিন্ন জনিতে যে ছিলাম, সেই জনিতে যদি কোনো পূর্ণ অর্থ সঞ্চয় করে থাকি বা মানুষ হয়ে যদি কোনো ভালো কাজ করে আসার পর আমরা এই জন্মে কৃষ্ণ ভক্তের ঘরে আসি, তাহলে কি হয়, পূর্ব জন্মের কর্মের ফলগুলো আমরা এই জন্মে ভোগ করতে পারি ভক্তরা মাতাজিরা। আর এই জন্মে এসে যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় ব্রতী না হই, তাহলে কি হয়, ওই পূর্ণ কর্মগুলো ক্ষয় হয়ে যায় তাড়াতাড়ি। তাই আজকে আপনি যে প্রশ্ন করেছেন যে আর কতদিন থাকবে, হয়তো কারণ আমরা জানি না, এটা শাস্ত্রের কথা বলছি, হয়তো ভগবান শ্রীকৃষ্ণ দেখলো যে এই চিন্ময় কৃষ্ণ দাস প্রভু bangladesh এর যে একটা পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতি এখন তৈরি হয়েছে, হ্যাঁ সে যদি বাইরে থাকতো, দেখা গেছে জেলখানায় থেকে তিনি যা কষ্ট পাচ্ছেন, বাইরে থেকে হয়তো আরও বেশি কষ্ট পাচ্ছেন, কষ্ট পেতেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় ভক্তদের কি করেন, তিনি সেফ, সবসময় নিরাপদে রাখেন। আজকে দেখবেন চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, জানি না তিনি অন্যায়ভাবে না ন্যায়ভাবে আটকে আছে, আমরা সেটা সে একটা bangladesh এর আইন সম্পর্কে আমি এ নিয়ে কোনো মন্তব্য করব না। তাই তিনি জেলখানায় আছেন, খারাপ নেই, কিন্তু সেখানে একজন বৈষ্ণব তার জন্য রাখা হয়েছে, সবসময় নিরামিষ রান্নাবান্না করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করেই উনি সবসময় প্রসাদ গ্রহণ করছেন। আমরা শাস্ত্রে এরকম উদাহরণ অনেক পেয়েছি। আমাদের এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদও বলে গেছেন যে বিপদ থেকে আমরা কখনো এড়াতে পারবো না।
যে আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় থাকি তাহলে কি হবে, আমার যদি কোনোদিন গলাটা কাটার দিনটা থাকতো তাহলে সেদিন কি হবে, আমার এই আঙ্গুলের মাথাটা কাটা যাবে, বিপদ কিন্তু আমার হবে। আর যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত না থাকি, আমি আমার মতো চললাম, মানব জীবন পেয়েছি, সবসময় আরাম আয়াস আনন্দ ফুর্তি নিয়ে থাকি, তাহলে কি হবে, সম্পূর্ণ বিপদটাই আমার সেদিন হবে। তাই চিন্ময় কৃষ্ণ প্রভুরা সেটাই হয়েছে যে আজকে হয়তো উনি বাইরে থাকলে, আমি আগেই বলেছি, হয়তো আরও বিপদ হতে পারত, আরও কষ্ট পেতে পারত, হ্যাঁ হয়তো তার মৃত্যুবরণ হয়ে যেত বাইরে থাকলে। তো ভগবান শ্রীকৃষ্ণ তাকে জেলখানায় রেখে হয়তো আরও বিশাল কোনো কাজ আমাদের সনাতন ধর্মের করানোর জন্যই হয়তো তাকে সেভ করে রেখেছে ভক্তরা মাতাজিরা। তাই অচিরেই মুক্তি পাবে, কারণ ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত চিন্ময় কৃষ্ণ দাস, তার যখন ওই আগের জন্মের কোনো অজ্ঞাত কর্মের ফল শেষ হয়ে যাবে তখন দেখবেন তিনি মহা সমারোহে মহা আনন্দে কৃষ্ণ নাম করতে করতে bangladesh এর জেলখানা থেকে বেরোবে ভক্তরা মাতাজিরা। আজকের তৃতীয় প্রশ্ন, শ্রীকৃষ্ণ কার আহ্বানে এই পৃথিবীতে দ্বাপর যুগে অবতরণ করলেন? নদিয়া থেকে মৌমিতা দাস। খুব সুন্দর প্রশ্ন। একসময় দ্বাপর যুগে যখন রাজাদের অত্যাচারিতে সারা পৃথিবী কাঁপছিল, তখন বসুমাতাও কষ্ট পাচ্ছিল। বসুমাতাকে মাটি, তখন সে গাভী রূপে ব্রহ্মার শরণাপন্ন হয়েছে, স্তব স্তুতি করছে। তখন ব্রহ্মা বলল যে কি করা যায়? তখন বলল যে সমস্ত দেবদেবীকে নিয়ে ব্রহ্মা সে গেল ক্ষীরদেশে গিয়ে বিষ্ণুর কাছে। আমাদের এই ব্রহ্মাণ্ডে যেমন লবণ হ্রদ আছে, হ্যাঁ সমুদ্র আছে, বিভিন্ন সমুদ্র থাকে, লবণ সমুদ্র, তাই এসব বিশ্ব ব্রহ্মাণ্ডে আরও অনেক এরকম আছে। যেমন ক্ষীরদেশ বিষ্ণু ক্ষীর সাগরে তিনি সবসময় শয়ন করে থাকেন। তখন ব্রহ্মা তার সমস্ত দেবদেবী নিয়ে স্তবস্তুতি করার মাধ্যমে বিষ্ণু তাদের সাথে কথা বলার জন্য উঠেছে। ওঠার পর বলছে যে প্রভু আপনি এই ধরাধামে আসুন, এই পৃথিবীতে যা অরাজকতা চলছে আমাদের শুদ্ধ বৈষ্ণবরা ধর্ম প্রচার করতে পারছে না। তখনই ভগবান বিষ্ণু বলল যে হ্যাঁ আমি যদুকুলে আসবো, কিন্তু তোমরা আমার পার্ষদ হিসেবে থাকবে, আমার লীলায় তোমাদের থাকতে হবে। তখন ব্রহ্মা তাকে কথা দিল, যার কারণে ভগবান শ্রীকৃষ্ণ যদুবংশে সুরসেনের হ্যাঁ ছেলে বসুদেব এবং দেবকীর অষ্টম গর্ভে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চতুর্ভুজ নারায়ণ রূপে এসেছিলেন। কিন্তু তার দেবকী মায়ের অনুরোধে তখন ভগবান শ্রীকৃষ্ণ তার চতুর্ভুজ নারায়ণ রূপ তিনি ত্যাগ করে সাধারণ বালক রূপে জন্মগ্রহণ করলেন ভক্তরা মাতাজিরা। তারপর সে চতুর্থ প্রশ্নে যে মহারাজ আমি গৌরাঙ্গ বিশ্বাস মালদা থেকে জানতে চাচ্ছি, একাদশীর ব্রত সব নিয়ম মেনে করলেই কি সকল তীর্থের ভ্রমণের ফল সঞ্চয় করা যাবে?
খুব অতি উত্তম প্রশ্ন। হ্যাঁ, এক একটা একাদশী শাস্ত্রে আছে যে এমনও একাদশী আছে যে আপনি যদি নিষ্ঠা সহকারে করতে পারেন একদম সংকল্প থেকে পারণা পর্যন্ত, তাহলে আপনি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে যে সমস্ত তীর্থের ফল সঞ্চয় করবেন ঘুরে, তার অধিক ফল সঞ্চয় করতে পারবেন এই একাদশী করে। এটা কিন্তু সামনেই আছে যে ভৈমী বা জয়া একাদশী আসছে। আপনি সমস্ত তীর্থের ফল এই একটা একাদশীর মাধ্যমে ভক্তরা মাতাজিরা আপনারা সঞ্চয় করতে পারবেন। তাই আজকের দিনে কি হয় যে আমাদের যে ধর্মীয় স্থানগুলো আছে, হ্যাঁ, অনেক কস্টলি, ব্যয়বহুল হয়ে গেছে। অনেকেই যাওয়ার ইচ্ছা থাকলেও কি হয়, হয় পারিপার্শ্বিক কারণে সময় হয় না বা অর্থনৈতিক কারণে আমাদের টাকা পয়সা জোগাড় হয় না। তাই আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের যে বারো মাসে চব্বিশটা একাদশী আছে, কৃষ্ণপক্ষ শুক্ল শুক্লপক্ষ মিলে, এই চব্বিশটা একাদশী যদি আপনি সম্পূর্ণভাবে নিষ্ঠার সাথে করেন, তাহলে আপনি সমস্ত তীর্থের সমস্ত পূর্ণ এই একাদশীর মাধ্যমে ভক্তরা মাতাজিরা আপনারা সঞ্চয় করতে পারবেন। আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন আজকে। তারপরে রীতা ভৌমিক আগরতলা থেকে জানতে চেয়েছেন, মহারাজ আমার প্রশ্ন, আমরা রাতে ঘুমালে মাঝে মাঝে খারাপ স্বপ্ন দেখি কেন? রীতা ভৌমিক আগরতলা থেকে জানতে চেয়েছেন আমাদের। এটা কি হয়, আমরা দেখবেন সারাদিন যে একটা জিনিস নিয়ে, যে একটা বস্তু বা কাহিনী আমরা মনের মধ্যে আলোচনা করি, সেগুলোই কি হয়, এটা স্থূল শরীরের মধ্যে, সূক্ষ্ম শরীরে মন বুদ্ধি অহংকারের মধ্যে সেটা স্পর্শ করে। কারণ আমরা স্বপ্নটা দেখি কি, মন বুদ্ধি অহংকার যে একটা সূক্ষ্ম শরীর আছে তার কারণে। কারণ আমরা ঘুমিয়ে পড়লে তো এই স্থূল শরীরটা অকেজো হয়ে যায়, তখন সূক্ষ্ম শরীরটা কাজ করে, মন বুদ্ধি অহংকার। তাই আপনি সারাদিন যদি চোরকে নিয়ে ভাবেন, ডাকাতকে নিয়ে ভাবেন বা খারাপ কিছু নিয়ে ভাবেন, তাহলে দেখবেন আপনি রাত্রে খারাপ স্বপ্ন দেখবেন। আর আপনি সারাদিন যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী নিয়ে, মহামন্ত্র নিয়ে, srimad bhagavad gita নিয়ে, ধর্মীয় কথা, সাধু গুরু বৈষ্ণব এদের এই সঙ্গ করে সারাদিন কাটান, রাত্রে দেখবেন আপনি সেটাই স্বপ্ন দেখছেন। স্বপ্নটা দেখা নির্ভর করবে আপনি সারাদিন কি করছেন ভক্তরা মাতাজিরা। খারাপ স্বপ্ন আমরা সবাই অনেকেই মাঝে মাঝে দেখি, আবার ভালো স্বপ্নও দেখি, তাই না? খারাপটাই কিন্তু আমরা আগে প্রথম বলে ফেলি। তাই আপনি যদি সারাদিন, যেমন ভরত, রাজা ভরত কী হয়েছিল, সে মৃত্যুর সময় হরিণ হরিণের কথা স্মরণ করেছিল, তাই সে পরজন্মে কী হয়েছে, হরিণ হয়ে জন্মগ্রহণ করেছে। তাই এই জন্যই বলছে যে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, যদি হাতে করুন গৃহকর্ম, মুখে বলুন হরি, অনায়াসই হতে পারবেন ভব সিন্ধু পারি। সবসময় ভগবানের নাম, রূপ, গুণ এগুলো আপনারা চিন্তা ভাবনা করুন, হ্যাঁ, তাহলে আপনি ভালো স্বপ্ন সবসময় দেখতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কারো কিছু জানার হলে আপনাদের নাম এবং ঠিকানাটা সুন্দর করে লিখবেন, তাহলে আমার বলতে সুবিধা হয়, অন্যান্য ভক্তরা আপনাদের নাম ঠিকানাটা জানতে পারবে। এই ছিল আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণ দাস সুজিত নাহার সমস্ত বিশ্ববাসীর প্রশ্নোত্তর পর্বে। আপনারা প্রশ্ন করুন, আপনার মনের কথাগুলো আমি নেক্সট ভিডিওতে একটা নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা hare krishna মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো সব শ্রবণ করতে পারবেন। hare krishna.